চলো না, মেয়ের নামটা কি বলে আমি ভাবছি রনু মাল তো চলে না।
না না না, এমনি এটা যে ফ্রি গিফট থাকে এটা সব মধ্যে একই থাকে।
কোনো ইয়ে থাকে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ওরা নিজের থেকে স্কেচ পেন দিয়ে লিখেছে, তো একটু ভুলভাল লিখে দিয়েছে ওরা, আর কিছু না।
হ্যাঁ বুঝছি বুঝছি।
Hello friends, welcome back to my channel MS Porosh Pathor. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও সকাল সকাল চলে এসেছি এই যে নতুন ব্লগ নিয়ে।
বরমশাই আমার সাত সকালে নাইট ডিউটি সেরে চলে এলেন। আর এধারে আমার হচ্ছে বেগুন ভাজা আর রুটি হয়ে গেছে টিফিনের জন্য। এধারে দুধ কর্নফ্লেক্স রেডি। ঠাকুরের প্রসাদের কলাটা কর্নফ্লেক্সে দিয়ে দিয়েছি, তার মানে প্রসাদটাও পেটে চলে গেল। আর এধারে টিফিন বক্স রেডি আছে। আর এধারে দুধ গরম হয়ে গেছে, কর্নফ্লেক্সও দিয়েছিলাম। আর এধারে হয়েছে লিকার চা আমার জন্য। আর ন্যাপকিন দিয়ে পুরো রুটিটাকে প্যাক করে দেবো, কারণ তলার রুটিটা আবার ভিজে যায়, গরম রুটি তো প্যাক করলে তো সেটা খায় না।
বিছানাটা বরের জন্য থাক। বাহ, আমি রেডি, কিন্তু আমার মেয়ে দেখবেন এই যে এখনও দরজা বন্ধ। আর কটা বাজে? 7:15। মানে যেটা হচ্ছে যে 7:45 ওদের লাস্ট স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। বুঝুন, এখনও পর্যন্ত রেডি হতে পারেনি। এই যে আমার চা, চলুন চা খাওয়াটাই বাকি। থাক থাক, ওগুলো থাক, আমি মিলে দেবো। তুমি শুয়ে পড়ো গা।
এখানে রেখে দিচ্ছি।
হ্যাঁ তুমি শুয়ে পড়ো গা। আর ও রেডি হচ্ছে এখনও পর্যন্ত, কখন বেড়ায় দেখো, 7:20 বাজতে চললো।
আপনি বের করেন না তাহলে আমি কেন বুঝে পারিনি যে এতক্ষণ টাইম লাগে কেন যে ওঠে না।
দেখো এখনও তো রেডি হয়নি, তুমি বুঝতে পারবে না।
এগুলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তখন ওর তাড়া লাগবে। ঠিক আছে, এই হলো হলো, এখনো পর্যন্ত স্কার্টের ভাঁজ ঠিক করছে, তাহলে আবার করিস না।
ওইগুলো নিচ্ছি।
এদিকে স্কুল গিয়ে একটু ঝগড়া দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম শুধু মেয়েরা নয় ছেলেরাও বেশ ভালো ঝগড়া পারে। ঘরে ফেরার পর কাজের মেয়ে চলে এসেছিলো ঘর মুছতে, বাসন মাজতে, ওরও কাজ হয়ে গেল। এরপর আমার কাজ শুরু। এই যে বর বাজারগুলো এনেছে, মোচা এনেছে, যেগুলো অনেক সময় লাগে। আর এটা হচ্ছে মোসাম্বি মেয়ের জন্য, আর এটা বেগুন। মাছের ডিমের বড়া ভাজা কমপ্লিট। আর এগুলো বেঁচে গেছে, মানে পকোড়া ভেজে কিছু খাওয়া হয়ে গেছে গরম গরম। আর মাছগুলো কষে রাখা হলো।
ঝোল হবে, এটা হচ্ছে মাছ পেঁয়াজ ভাজা হবে, 3 পিস আছে।
প্রায় 3 মাস পর মাছ খাচ্ছি, 3 মাস পর আজকে মাছ খাবো, বুঝতে পেরেছ?
নাইফ আছে একটু?
হ্যাঁ আছে, নিয়ে তো রান্নাঘর থেকে
কোনটা ছোটটা দেবো?
যেটা হোক একটা নিয়ে এলেই হবে।
আমার অন্যান্য দিন ডেলিভারি বয়রা ডেলিভারি দিতে আসে ঠিক দুপুরবেলা যেই ভাত ঘুমটা লাগবে একটু, অমনি কলিং বেল বাজিয়ে উঠবে। যাক, আজকে বাবা আগে ভাগেই দিয়ে গেল, একটু নিশ্চিন্তি হওয়া গেল।
এটা কোম্পানি খুব ভালো কাজ করেছে, যেটা ওপেন বক্স ডেলিভারি। অনেকবার উল্টো পাল্টা জিনিস পাঠিয়ে দেয় তো।
হ্যাঁ, তারপর আবার ভেঙে গেলে মুশকিল হয় এক্সচেঞ্জ করা।
এবার যদি ধরো এখন কোনো জিনিস মিসিং আছে, ঠিক আছে, তখন এটা রিফান্ড করা যাবে।
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে রিফান্ডটা করে দেবো তো, আপনি তাহলে ওটা ইয়ে করতে পারবেন?
হ্যাঁ, আমি অফিসে কথা করে নেবো।
আচ্ছা,
কোম্পানির এই পাকাপাকি ব্যবস্থাপনাটা বেশ ভালোই লাগলো, কিন্তু যদি ইলেকট্রনিক্সের মালগুলো একটু চালিয়ে দেখিয়ে দিত আরও ভালো হতো,
দেখুন সব আছে তো,
হ্যাঁ আছে, দেখি অটুট আছে কিনা, ভাঙা নেই
এটা
যা আছে
তো?
উপরে ইয়ে বসানোর জন্য উপরে।
দেন ছবিটা নিয়ে নিন,
আচ্ছা নিন, ছবি নিন।
চালু করে দেখিয়ে দিলে ভালো হতো।
বেশি হেভি নয় এটা।
না না, হেভি ওয়েটের নয়, আমাদের অ্যাকচুয়ালি ছোটো ফ্যামিলি তো লাইট ওয়েটেরই চাই, একটা হেভি ওয়েটের আছে। করেলা আর বিটরুট এইসবের জিনিস খাবি তার জন্য।
ওটিপি বলবেন, পাঠিয়েছি।
হ্যাঁ, তো ফ্রেন্ডস, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি অপেক্ষায়। আজকে আমার বাড়িতে একজন নতুন সদস্য আসবে। একটা হয় না বাড়ির নতুন সদস্য আসলে বেশ এক্সাইটেড ব্যাপার, একটা বেশ ভালো লাগা ব্যাপার, সেরকম আসবো বললো, কিছু লোক তাকে নিয়ে আসবে, আর চলেই এসছে।
এই আসছে এই আসছে করে অনেকক্ষণ দুপুরে বসে থাকার পর যখন আর এলো না তখন একটু শুতে গেলাম, আর ঠিক যেই চোখটা লেগেছে অমনি দেখছি এসে কলিং বেল বাজাচ্ছে। তো যাই হোক, উঠে এলাম, আনন্দই লাগলো। তবে ওরা নিয়ে আসতে গিয়ে একদম ঘেমে গেছিলো। ঘরে যে মাল পৌঁছে গেল তার জন্য তারা ফটো তুলে নিয়ে যাচ্ছে দেখাবে বলে।
আর গেট দিয়ে দেবো নাকি?
দিয়ে দিচ্ছি।
আমার বর যে কতটা অনেস্ট সেটা একবার দেখুন, খুব ভালো লাগে কিন্তু।
বসো একটু চা শরবত খাও।
না না, আপনি আপনার
এটা অনন্যা, এটা কি আছে? এলজি আছে।
এটা ফিলিপস সেট আপনার যে সাথে ফ্রি পেয়েছেন।
আচ্ছা আচ্ছা,
এটা তো অনলাইন আপনারই নাম এখানে দেওয়া আছে। হ্যাঁ, একটু ভুলভাল লিখে দিয়েছি।
অনন্যা মেয়ের নামটা কি করে আমি ভাবছি। রন্নু মাল তো চলে গেল, তোমার ইয়ে থাকা তো।
না না না, এমনি এখন এটা যে ফ্রি গিফট থাকে এটা সব মধ্যে একই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বুঝছি বুঝছি।
এটা ওরা নিজের থেকে স্কেচ পেন দিয়ে লিখেছে, তো একটু ভুলভাল লিখে দিয়েছে ওরা, আর কিছু না। আর এলজি ওয়াশিং মেশিনও দিয়েছে, আপনার এলজি আছে না?
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, এটা কারা খুলবে?
ঠিক।
যারা আছে তারাই খুলবে।
হ্যাঁ, ওরাই খুলে আপনার লাগিয়ে দেবে, ফিটিং করে দেবে টেবিল গিয়ে।
রাস্তাটা
এখানে না, এখানে না, ওই সাইডটাতে, ওই সাইডটাতে, এটা বন্ধ, এই রাস্তাটা, ওই রাস্তাটা।
এটা দিয়ে না, এদিকে নিচে রাস্তা বন্ধ আছে, ওটা দিলে হতো, তারপর ওই দিকে যেতে হবে।
না, ওরা ভুল করেনি, ওই অনন্যা সাঁই নামটা আমার মেয়েরই নাম, যে কোনোভাবে ওটা জেনে লিখে দিয়েছে।
তোমার কি মনে হচ্ছে যে এই গিফটটা তোমাকে দেয়নি?
সেটা না, মেয়েটার নাম কি করে আমি ভাবছি।
আমার বর টোটালি কনফিউজ যে সে কিনলো অথচ তার মেয়ের নামে কী করে এলো। তো যাই হোক, পরের দিনে ওরা চলে এসেছিলো এটাকে সেট করার জন্য। আর আমার আবার লার্নিংয়ের ব্যাপার আছে, এগুলো সেট করে দেখে নিতে হবে, তা নাহলে আবার উল্টাপুল্টা হলে মুশকিল আছে, বুঝলেন।
এর মধ্যে একটা আর আছে, আপনি দেখুন ক্লিন।
আর আছে?
হ্যাঁ, একটা আর আছে জিনিস, টপ ক্লিন।
আচ্ছা, হ্যাঁ,
50 বার ইউজ করে মেশিন না, এর মেশিনের সার্ভিসিং কোনোদিন হয় না, ঠিক আছে?
আচ্ছা
এর মধ্যে না একটা পাউডার আছে, স্কেল গো বলকে বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওটা টাপ ক্লিন করতে হবে, टप क्लीन, उसका जो टप है ना वो क्लीन करना पड़ेगा।
हाँ, टॉप क्लीन बोलता है। हाँ, तो वो कहाँ से मिलता है?
तो हम ही लोग ला के देंगे कंपनी से, LG company से।
तो वो अगर ख़त्म हो जाए बाद में यूज़ करते करते तो फिर अब ला के दे देंगे?
फ़ोन कीजिएगा, हाँ फ़ोन कीजिएगा, वो ला के दे देंगे।
कैसे करते हैं? और
इसमें दिखा देंगे हम लोग।
अच्छा ठीक है, पहले।
তো ফ্রেন্ডস, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিও।